জয় শ্রীরাম। মঙ্গল কর জয় মঙ্গল রাম, সঙ্গত শুভ বিভবোদয় রাম। কৃত্তিবাস বিরচিত সপ্তকাণ্ড রামায়ণের আদিকাণ্ড থেকে আমাদের আজকের পাঠ রাজা হরিশ্চন্দ্রের উপাখ্যান। আজ রাজা হরিশ্চন্দ্রের উপাখ্যান থেকে দ্বিতীয় দিন পাঠ হচ্ছে। গতদিন আমরা পাঠ করেছিলাম ইন্দ্রিয় সভায় তাল ভঙ্গকারিণী নৃত্যরতা পঞ্চকন্যাকে অভিশাপ দিয়ে ইন্দ্রদেব বিশ্বামিত্র মুনির তপোবনে বদ্ধ করেছিলেন। সেখানে তারা ফুল তুলতে গিয়ে তপোবনের ফুল গাছের ডালপালা ভেঙে যাওয়ায় বিশ্বামিত্র মুনি ক্রুদ্ধ হয়ে তাদের লতাবন্ধনে সেখানে বদ্ধ করে রেখেছিলেন। আর এই অভিশাপ থেকে মুক্ত হওয়ার একটি উপায় ছিল, যেদিন বিশ্বাম যেদিন হরিশ্চন্দ্র রাজা হরিশ্চন্দ্রের স্পর্শ পাবে তারা, সেই দিনই তারা এই অভিশাপ থেকে মুক্ত হবে। অবশেষে মৃগয়ারত হরিশ্চন্দ্রের স্পর্শে কন্যারা মুক্ত হল। তাতে বিশ্বামিত্র মুনি ক্রুদ্ধ হলেন। দানশীল হরিশ্চন্দ্রের কাছে বিশ্বামিত্র দান করার অঙ্গীকার করিয়ে দান গ্রহণ করতে চাইলেন। এরপর আজকের পাঠ। মুনি বলে, দান যদি করিবে রাজন, আগেতে করহ তুমি সত্য নিবন্ধন। রাজা বলে, সত্য সত্য না করিব আন, এ সত্য লঙ্ঘিলে নাহি পাব পরিত্রাণ। ভূপতি করিল সত্য না বুঝিয়া ছন্দ, মৃগবন্দী হইল যেন না দেখিয়া ফাঁদ। মুনি বলে, শুনহ সকল দেবগণ, রাজা করিবেন নিজে নিজ সত্যের পালন। মুনি বলে, দিবে যদি করেছ অন্তরে, করহ পৃথিবী দান রাজন আমারে। দানের উদ্যোগ রাজা করে পরিপাটি, আনিলেক হাতে করি তিনি তোলা মাটি। ভূদান করিল হরিশ্চন্দ্র শ্রদ্ধা যুত, স্বস্তি স্বস্তি বলিয়া লইল গাধি সুত। মুনি বলে, দান দিলা পাইনু এখন, দানের দক্ষিণা রাজা দেহ তো কাঞ্চন। রাজা বলে, দক্ষিণাতে না করিহ ঘৃণা, দানের দক্ষিণা দিব সাত কোটি সোনা। মুনি বলে, বিলম্বে নাহিক প্রয়োজন, সাত কোটি কাঞ্চন করহ সমর্পণ। ভূপতি বলেন, ভূপতি করেন আজ্ঞা ভাণ্ডারীর প্রতি, আমাকে আনিয়া দেহ স্বর্ণ সপ্তকোটি। দৃঢ় করি বলে মুনি গাধীর কুমার, ভাণ্ডারী উপরে তব কিবা অধিকার? সকল পৃথিবী দান করিলে আমারে, ভাণ্ডারী কাহার ধন দিবেক তোমারে? শুনিয়া ভাবিত রাজা ছাড়িল নিঃশ্বাস, করিলাম নিজেই নিজের সর্বনাশ। মুনি বলে, ভূপতি মজিলে অহংকারে, পৃথিবী ছাড়িয়া তুমি যাও স্থানান্তরে। পাত্র মিত্র সবে বলে করি জোর পানি, হরিশ্চন্দ্র ভূপে দিতে পল্লী একখানি। সূচাগ্র খননে যত উঠে বসুমতী, তাহাও না দেয় বিশ্বামিত্র মহামতি। পাত্র মিত্র বলে, শোনো গাধীর তনয়, কোথায় রহিবে হরিশ্চন্দ্র নিরাশ্রয়? এত শুনি ক্রোধ করি বলে মহাঋষি, পৃথিবীর বহির্ভাগে আছে বারাণসী। শৈবা নারী আর নিজ পুত্র রোহিদাস, তিনজন যাউক করিতে কাশীবাস। বিশ্বামিত্র কথা শুনি সূর্য বংশধন, দ্বারা পুত্র সহ কাশী করিল গমন। মুনি বলে, শুনো রাজা আমার বচন, সাত কোটি দিয়া যাহ আমারে কাঞ্চন। রাজা বলে, গোসাই না করিবেন ঘৃণা, সাত দিন পরে দিব সপ্তকোটি সোনা। সাত দিন পথে রাজা হাঁটিয়া চলিল, পথ আগুলিয়া মুনি কহিতে লাগিল, মম কথা শুনো হরিশ্চন্দ্র যশোধন, আগে দেহ সাত কোটি আমারে কাঞ্চন। শৈবার সহিত রাজা করিল মন্ত্রণা, কি দিয়া শোধিব আমি ব্রাহ্মণের সোনা? শৈবা বলে, শুনো প্রভু নিবেদি তোমারে, বিক্রয় করহ মোরে হাটের মাঝারে। স্ত্রী লইয়া চলে রাজা হাটের ভিতরে, দাসীকে কিনিবে বলি ডাকে উচ্চ স্বরে। এক বিপ্র ছিল হাটে পণ্ডিত সুজন, একটি দাসীর তার ছিল প্রয়োজন। ব্রাহ্মণ বলেন, ওহে পুরুষ রতন, লইবে দাসীর মূল্য কতেক কাঞ্চন? রাজা বলে, নাহি জানি মিথ্যা প্রবঞ্চনা, এ দাসীর মূল্য চাহি চারি কোটি সোনা। এ কথা শুনিয়া বিপ্র স্বীকার করিল, চারি কোটি স্বর্ণ দিয়া শৈবাকে কিনিল। দাসী নিয়া দ্বিজ যায় আপনার বাস, মায়ের কাপড় ধরি কান্দে রোহিদাস। অঞ্চলে ধরিয়া পুত্র যায় গড়াগড়ি, ছাড়ো ছাড়ো বলি বিপ্র দেখাইল বাড়ি। শৈবা বলে, গোসাই করিহে নিবেদন, বিনা পণে কিনো তুমি আমার নন্দন। শুনিয়া কহিল বিপ্র হইয়া বাতুল, দুজনার তরে কোথা পাইব তণ্ডুল?
শৈবা বলে, তুমি অন্ন দিবা যা আমাকে, তাহাই ভক্ষণ আমি করাবো বালকে। ব্রাহ্মণ বলেন ক্রোধে হইয়া বাতুল, দিন প্রতি এক সের পাইবে তণ্ডুল। দাসীকে নি বিপ্র যায় আপনার স্থানে, অর্থ লয়ে গেল রাজা মুনি বিদ্যমানে। অত্যল্প দেখিয়া স্বর্ণ কহে তপোধন, অল্প জ্ঞান করো হরিশ্চন্দ্র হে রাজন। সাত কোটি লব নহে কম সাত রতি, বিশ্বামিত্রে অবজ্ঞা না করো মহামতি। আজ এই পর্যন্তই। জয় শ্রীরাম।